বাংলাদেশের ঘটনা নিয়ে অভিনব প্রতিবাদ ভিআইপি রোডে ভিআইপি রোডের কেষ্টপুরে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনায় সরব ইস্টবেঙ্গল সমর্থকরা মঙ্গলবার সকালে কেষ্টপুরে দলীয় জার্সি গায়ে দিয়ে বাংলাদেশে এভাবেই সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে তার বিভিন্ন ছবি তুলে ধরে গণতন্ত্র বাঁচানোর ডাক দিয়ে অভিনব প্রতিবাদ আজকে আমরা কেষ্টপুর বাংলাদেশ যারা রয়েছি তারা আট থেকে আশি মহিলা পুরুষ জাতি ধর্ম নির্বিশেষে আমরা সমাবেত হয়েছি আমাদের একটাই সঠ জাতির পর বাংলাদেশ মায়োরিটিস আমরা চাইছি বাংলাদেশে সংখ্যালুকুলের ওপর যে অত্যাচার যে আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে বাংলাদেশ গভর্নমেন্ট বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেশন তার বিরুদ্ধে যথাযথ অ্যাকশন নিক যাতে এই ধরনের আর হত্যা না হয় হত্যা নয় উচিত নয় লক্ষ্য নয় সমৃদ্ধির দীপ্ত উদীয়মান যে সময় সেটাই আমরা বলতে চাইছি যার যেন আক্রমণ না হয় আট জনের গণহত্যা না হয় আবার শান্তি সমৃদ্ধি ফিরে আসুক এটাই আমরা চাইছি আমার নাম অয়ন বিশ্বাস এখন আমি দুই মাস আগে ভারতে অবস্থান ওয়েস্ট বেঙ্গলে কলকাতা দুই মাসে আমার যারা হেলেন সালকের পারিবারিক যারা খাদ্য সবাই আছে আমাদের আমি যখন ছিলাম তখন ওখানে যে আপনার ভারত সরকার

পঞ্চ বাড়িতে মোটামুটি খারাপ অবস্থা আছে এখন আমরা চাই যে হিন্দু মুসলিম বৈধ আমরা যেভাবে আছি ওখানে আমরা এক ভাবে সম্পর্ক ভাবে আমার বাঁচতে চাই সেখানে আমরা খাটতে চাই আমরা ভোটপুরে তো পাখি না যে এক জায়গায় যাবো ঠিক আছে এজন্য আমরা বাংলাদেশের জন্য শান্তি সকলের কাছে আমাদের আমার নাম এন কে আমি থাকি বাংলাদেশের সাতক্ষীরা জেলায়